আবেদন করলেই 5000 টাকা। শ্রমিক, লেবার, মজদুর, রাজমিস্ত্রি, মুচি, মেথর সহ আপনি যে ধরনের কর্মী হয়ে থাকুন না কেন, যদি আপনি শ্রমিক হয়ে থাকেন, রাজ্যের বাইরে গিয়ে কাজ করেন অথবা কাজ করবেন ভাবছেন বা কাজ করছেন, তাহলে এই ফর্মটি কেবলমাত্র আপনার জন্যই। এই ফর্মটিতে আবেদন করলেই আপনি পেয়ে যাবেন প্রত্যেক মাসে 5000 টাকা করে। আজকে দেখাবো আপনি এই ফর্মটি কোথা থেকে পাবেন, কিভাবে আবেদন করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন অথবা পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন বা আপনি শ্রমিক হয়ে থাকেন, তাহলে আজকের এই আপডেটটি সম্পূর্ণ আপনার জন্যই। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখুন আর ভিডিওটিকে একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারের দ্বারাই ভিডিওটি পরিযায়ী শ্রমিকদের কাছে পৌঁছাবে, যার ফলে পরিযায়ী শ্রমিকেরা অনেকটাই উপকৃত হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। যদি এই ফর্মটি আপনি সঠিকভাবে পূরণ করতে পারেন, তাহলে প্রত্যেক মাসে পেয়ে যাবেন 5000 টাকা করে। আজকে প্রথমে দেখাবো কিভাবে আপনি এই ফর্মটি ফিল করবেন বা কোথা থেকে এই ফর্মটি ডাউনলোড করবেন বা কোথা থেকে পাবেন। প্রথমে আপনি আপনার আশেপাশে জেরক্সের দোকান অথবা সাইবার ক্যাফে গিয়ে আপনি পরিযায়ী শ্রমিকদের জন্য অফলাইন ফর্মটি নিতে পারেন অথবা আপনি অনলাইনেও আবেদন করতে পারবেন। তবে আজকে দেখাবো আপনি কিভাবে অফলাইন ফর্মটি ফিল করে আবেদন করবেন। এই আবেদনপত্রের ফর্মটি প্রথমে কালেক্ট করবেন। তো আবেদনপত্রে প্রথমে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম। তো এখানে আবেদনকারীর নাম ইংলিশতে লিখে দেবেন। তারপরে এখানে আবেদনকারীর একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এখানে আবেদনকারী যদি ছেলে হয় তাহলে তার বাবার নাম দেবেন, আর আবেদনকারী যদি মেয়ে হয় তাহলে তার এখানে স্বামীর নাম দেবেন। এখানে লিঙ্গ, এখানে পুরুষ, মহিলা, অন্যান্য যেটা হয় সেটা দিয়ে দেবেন। ধর্ম এখানে লিখে দেবেন। জাতি এসটি, এসসি, ওবিসি, জেনারেল যেটা হবে সেটা এখানে দিয়ে দেবেন। জন্ম তারিখ, আপনার আধার কার্ডে যে জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখটি এখানে দিয়ে দেবেন। আপৎকালীন ফোন নাম্বার অর্থাৎ এমার্জেন্সি ফোন নাম্বার, আপনার যে উপরে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বার ছাড়া অন্য একটি পরিবারের ফোন নাম্বার এখানে দিয়ে দেবেন। আধার নাম্বার, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। খাদ্য সাথী অর্থাৎ এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। ভোটার কার্ড অর্থাৎ এপিক নাম্বার, এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে এখানে একটি ছবি বসিয়ে দেবেন, একটি এখানে পাসপোর্ট সাইজের ছবি দিয়ে দেবেন। এবং তারপরে এখানে 2 নম্বরে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, এখানে মহকুমা দিবেন, এখানে ব্লক দিবেন, এখানে গ্রাম পঞ্চায়েত দিবেন, এখানে থানা, এখানে পিন নাম্বার দিয়ে দিবেন। তারপরে 3 নম্বর যে অপশনটি রয়েছে এটাই হচ্ছে মেন বিষয়, কর্মক্ষেত্রের ঠিকানা, এটা সঠিকভাবে দিবেন। আপনি যদি রাজ্যের বাইরে গিয়ে কাজ করেন তাহলে এই এ নম্বর ফর্ম ফিল আপ করবেন। তো এখানে কি করবেন, দেশের নাম ভারতবর্ষ দিবেন, কোন রাজ্যে কাজ করছেন সেই রাজ্যের নাম দেবেন, এখানে থানা দেবেন। বি নম্বরে বলছে আপনি যদি দেশের বাইরে কাজ করেন তাহলে এই বি নম্বরটা আপনার জন্য। তো এখানে দেশের নাম, কর্মস্থলের ঠিকানা, এখানে ঠিকানাটা দিয়ে দেবেন। আপনার যে পাসপোর্ট নম্বরটা এখানে দিয়ে দেবেন। সি নম্বরে হচ্ছে যদি আপনি বাইরে কাজ করতে যাবেন তাহলে কিন্তু এই সি নম্বরটা আপনার জন্য। তো এখানে দেশের নাম ভারতবর্ষ, কোন রাজ্যে কাজ করতে যাবেন সেই রাজ্যের নাম দেবেন, থানা দেবেন। ডি নম্বরটা হচ্ছে যদি আপনি বিদেশে যেতে চাচ্ছেন তাহলে এই ডি নম্বরটা কোন দেশে যেতে চাচ্ছেন সেই দেশের নাম দেবেন, এখানে কর্মস্থলের ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবেন এবং পাসপোর্টের নাম্বার দেবেন। 4 নম্বর হচ্ছে কাজের ধরন, যেখানে কাজ করছেন বা যেখানে কাজ করতে যাবেন সেখানে কি টাইপের কাজ করবেন সেই কাজটি এখান থেকে দেখে নিয়ে আপনি সেটা এখানে লিখে দেবেন। যেমন কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতোর, যেটা আপনার ক্ষেত্রে হয় সেটা এখানে লিখে দেবেন। তারপর কি বলছে, বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, কবে আপনি বাইরে গিয়েছেন বা কবে আপনি বাইরে যাবেন সেই ডেটটি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে কি বলছে, প্রতিদিন কত টাকা পারিশ্রমিক, অর্থাৎ আপনি যদি বাইরে গিয়ে থাকেন তাহলে প্রতিদিন কত টাকা করে পাচ্ছেন সেটা লিখবেন, বা যদি আপনি বাইরে যেতে চাচ্ছেন তো কত টাকা করে দিতে চাইছে সেটা এখানে লিখবেন। 5 নম্বরে কি বলছে, যদি আপনি স্বনিযুক্ত, অর্থাৎ আপনি যদি নিজে যান তাহলে নিজে এখানে লিখবেন স্বনিযুক্ত, আর যদি এজেন্ট দ্বারা যান, কোনো লোকের মাধ্যমে যান তাহলে এখানে সেই ব্যক্তির নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন এবং সেই ব্যক্তির ঠিকানাটা এখানে দিয়ে দেবেন। এবং যেখানে আপনি কাজ করছেন, যে অফিস বা যেই ব্যক্তির আন্ডারে কাজ করছেন সেই ব্যক্তির নাম বা অফিসের নাম এখানে দিবেন, ফোন নাম্বার দিবেন এবং সেই অফিস বা ব্যক্তির ঠিকানা এখানে দিয়ে দেবেন। এবার দ্বিতীয় পৃষ্ঠায় কি বলছে, এখানে ব্যাংকের তথ্য, অর্থাৎ এখানে আপনাকে পশ্চিমবঙ্গের ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। তো এখানে আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্ট সেটি নাম লিখবেন, ব্রাঞ্চের নাম দিবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখবেন, IFSC code এখানে এই জায়গাটায় দিয়ে দেবেন। 7 নম্বর বলছে মনোনয়ন সংক্রান্ত তথ্য, অর্থাৎ আপনি যাকে নমিনি করবেন সেই ব্যক্তির নাম এখানে দিবেন এবং তার মোবাইল নাম্বারটা এখানে দিবেন। নমিনির সঙ্গে আপনার সম্পর্ক কি সেই সম্পর্কটা এখানে লিখবেন এবং নমিনির আধার নম্বরটা এখানে দিয়ে দেবেন। 8 নম্বর কি বলছে, আবেদনকারী রেশন কার্ড বা খাদ্য সাথীর কার্ডের বিবরণ, অর্থাৎ যে আবেদন করছে তার এখানে রেশন কার্ডের নাম্বার দিয়ে দিবেন। তো প্রথমে আপনার রেশন কার্ডের ক্যাটাগরি, তার রেশন কার্ডটা কি ক্যাটাগরি সেটা এখানে লিখবেন, AYSPH যেই ক্যাটাগরি হোক সেই ক্যাটাগরিটা এখানে লিখবেন। তারপর এখানে রেশন কার্ড বা খাদ্য সাথীর কার্ডের নাম্বারটা এই জায়গাটায় লিখে দেবেন। তারপর কি বলছে, আপনার কি পরিবার আছে? যদি আপনার পরিবার থাকে, অর্থাৎ আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে হ্যাঁ লিখবেন এবং না বিবাহ করে থাকলে এখানে না লিখবেন। তো যদি আপনার পরিবার থাকে তাহলে হ্যাঁ লিখবেন এবং পরিবারের সদস্যের নাম, পুরুষ না মহিলা, বয়স, আধার নম্বর, সম্পর্ক এখানে দিবেন। এইভাবে আপনি ফিল আপ করবেন। তারপরে এখানে কি বলছে, আবেদন পত্রের সাথে নিম্নলিখিত নথিপত্র, অর্থাৎ 1 নম্বরে আপনার পাসপোর্ট সাইজের আকারের একটি ছবি লাগবে, 2 নম্বর আধার কার্ড লাগবে, আধার নম্বর লাগবে, ব্যাংকের পাসবুক লাগবে এবং আবেদনপত্র সহ সংযোজন এ এক ফর্ম এই যে নিচে দেওয়া রয়েছে এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। বিদেশে থাকলে আপনার পাসপোর্ট নম্বর লাগবে, অর্থাৎ পাসপোর্টের কপির জেরক্স লাগবে এবং ভোটার কার্ড অর্থাৎ এপিক নম্বর অথবা ভোটার কার্ডের জেরক্স কপি লাগবে আপনার। তারপর এখানে আপনাকে একটা ডিক্লারেশন দিতে হচ্ছে, উপরোক্ত প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য দিয়ে এখানে পরিযায়ী শ্রমিক স্বাক্ষর করে দেবেন এবং এখানে আপনার স্থান লিখবেন, এখানে ডেট দেবেন। তারপর এই ফর্মটি হচ্ছে আপনার ডিক্লারেশন ফর্ম, এই ফর্মটি কিন্তু আপনাকে পূরণ করতে হবে, না হলে কিন্তু আপনার আবেদনপত্রটি ক্যান্সেল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। সংযোজনীয় এ, তো এখানে কি বলছে, আপনি ডিক্লারেশন দিচ্ছেন, এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার ছেলের ক্ষেত্রে বাবার নাম, মেয়ের ক্ষেত্রে স্বামীর নাম দিবেন, এখানে আপনার আবেদনকারী আধার নাম্বার দেবেন, এখানে ভোটার কার্ডের নাম্বার দেবেন, এখানে সম্পূর্ণ ঠিকানা লিখবেন। তারপরে এত দ্বারা আমি আপনার আবার নাম লিখবেন, তারিখ দিবেন, পেশায় কি এখানে লিখবেন, ভারতবর্ষের মধ্যে কোন জেলায় আপনি থাকছেন এবং কোন রাজ্যে তা লিখবেন। যদি বাইরে হয় তাহলে দেশের নাম এখানে দেবেন। দেওয়ার পর উপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মধ্যে সত্য, আবার এখানে এই কথাটা বলছেন আপনি, বলার পর এখানে আপনার তারিখ সহ সিগনেচার করবেন। এই যে ফর্মটি আপনারা দেখলেন, এই ফর্মটি কিন্তু সঠিকভাবে পূরণ করে আপনারা জমা করবেন, একটুকু ভুল করবেন না। এটা কিন্তু অফলাইন ফর্ম, অর্থাৎ পাড়ায় পাড়ায় সমাধান ক্যাম্পে বা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করবেন। চলুন দেখে নেওয়া যাক আপনারা এই ফর্মটি অনলাইনে কোথা থেকে ডাউনলোড করবেন।